তুমি কি কখনো খেয়াল করেছো, কিছু মানুষ হঠাৎ করেই দূরে সরে যায়? কোনো ঝগড়া নেই, কোনো কথা নেই, কিন্তু আচরণ বদলে যায় একদম রাতারাতি। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় সাইলেন্ট উইথড্রয়াল। মানুষ কখনোই একদিনে দূরে সরে যায় না। দূরত্ব তৈরি হয় ধীরে ধীরে, কিন্তু প্রকাশ পায় এক মুহূর্তে। কারণ মানুষ তার কষ্ট, তার হতাশা, তার ভাঙা প্রত্যাশা সবকিছু চেপে রাখে, যতক্ষণ না সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে। কেউ দূরে সরে যায় যখন তার কথা গুরুত্ব পায় না, তার অনুভূতি বারবার আঘাত পায়, বা সে বুঝে যায় যে সে যতটা দিচ্ছে সে ততটা ফিরে পাচ্ছে না। আর সবচেয়ে রহস্যময় কারণ হলো, মানুষ দূরে সরে যায় নিজের শান্তির জন্য। সে বুঝে যায়, কিছু সম্পর্ক যতই দূরে রাখো, তোমাকে শুধু ক্লান্ত করবে। মনোবিজ্ঞান বলে, যে মানুষ চুপচাপ দূরে সরে যায় সে রাগ করে না, সে শুধু হাল ছেড়ে দেয়। তাই কেউ যদি তোমার জীবন থেকে নীরবে দূরে সরে যায়, সবসময় ধরে নিও না যে সে বদলে গেছে। হয়তো সে অনেকদিন ধরেই লড়াই করছিল, কিন্তু তুমি সেটা দেখোনি। কিছু মানুষ আমাদের জীবনে আসে শেখানোর জন্য, থাকার জন্য নয়।